এই মিথ্যা কথা বলতে কি ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে ভাই, এরকম করলে খেলবো না ভাই। এটা কি ধরনের চুরি আর এটা কি ধরনের মিথ্যে কথা, যে যেটা লোক ট্রেলার দেখে অডিয়েন্স এক সেকেন্ডে বুঝে যাবে যে আপনি কত বড় মিথ্যুক, আপনি কত বড় ঢপবাজ, যে আপনি বলেছেন যে এই সিনেমাটা তো কোনো সিনেমার কপি নয়, এটা তো স্ট্যান্ড অ্যালোন একটা মুভি। যদি এটা আপনি এত গুছিয়ে মিথ্যে কথাটা বলেন, তারপরে এই ট্রেলার দেখে অডিয়েন্স এক সেকেন্ডে বলে দেবে কোথা থেকে ঝেপে আপনি সিনেমাটা বানাচ্ছেন। ট্রেলারের প্রথম থেকে শেষ অবধি কপি, কপি আর কপি। কি ধরনের মিথ্যে কথা বলা? আপনি কপি বানাচ্ছেন, রিমেক বানাচ্ছেন, বানান, তার জন্য তো মিথ্যে কথা বলার দরকারটা কোথায়? যদি আপনার রিমেক সিনেমা ভালো হয় লোক দেখতে যাবে, আপনার চিন্তার অত কোনো কথা নেই। যাই হোক, কি নিয়ে কথা বলছি বুঝতেই পারছেন। Shahid Kapoor-এর নেক্সট মুভি Deva, তার ট্রেলার বেরিয়েছে, সেই ট্রেলারটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে, ডাইরেক্টেড বাই রোশন অ্যান্ড্রুজ। এবার এর যে টিজার বেরিয়েছিল Deva, টিজারটা খুব প্রমিসিং ছিল, লোকের হাইপ অনেকটা বাড়িয়ে দিয়েছিল, লোক ট্রেলারের জন্য ওয়েট করছিল। এই যে ট্রেলারটা এলো, ট্রেলারটা লোক দেখলো, 2025-এর অডিয়েন্স বোকা আপনি বানাতে পারবেন না। তো এই যে ট্রেলারটা দেখলাম, ট্রেলারটা দেখার পর এক সেকেন্ডে আপনি বুঝে যাবেন, যদি আপনি অরিজিনাল মুভিটা দেখে থাকেন, এক সেকেন্ডে বুঝে যাবেন যে কোথা থেকে কপি। পৃথ্বীরাজ সুকুমারনের মুম্বাই পুলিশ, সেখান থেকে ডাইরেক্ট কপি করে এই সিনেমাটাকে বানানো হয়েছে, সেটা আপনি ট্রেলার দেখলে বুঝতে পারবেন, ফ্রেম বাই ফ্রেম কপি। ঠিক আছে, এইবার মুম্বাই পুলিশ নিয়ে খুব একটা বেশি গিভঅ্যাওয়ে আমি আপনাদের করবো না, যারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, তাদের জন্য আগেই দেবার স্পয়লার হয়ে গেছে, কিছু করার নেই। আর যারা যারা দেখেননি তারা Deva দেখতে যান, কেননা ওই যদি আপনি মুম্বাই পুলিশ দেখেন তাহলে আপনি Deva যখন দেখতে যাবেন তখন অনেক কিছুতে মিল পাবে, দেখার ইন্টারেস্ট আপনার নাও থাকতে পারে, চলেও যেতে পারে। এবার যাই হোক, দেবার ট্রেলার নিয়ে কথা বলি। দেবার ট্রেলারটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, হ্যাঁ টিজারের মতো আউটস্ট্যান্ডিং না হলেও দেবার ট্রেলারটা কিন্তু প্রমিসিং, ভালো। এই ট্রেলার দেখে গল্প যেটুকু বোঝা যাচ্ছে সেটা হচ্ছে একটা পুলিশের অকেশন চলছিল বা পুলিশের একটা অনুষ্ঠান চলছিল, সেখানে কিছু দুষ্কৃতী আসে এবং সেখানে কিছু পুলিশকে মার্ডার করে দিয়ে চলে যায়। Shahid Kapoor আসে, Shahid Kapoor যায় রেগে যে পুলিশ থাকতে পুলিশের অনুষ্ঠানে এসে বাইরের লোক কি করে পুলিশদেরকে মেরে চলে যেতে পারে, আমি এবার প্রত্যেক গলিতে গলিতে গিয়ে সব গুন্ডাদেরকে ধরবো, দুষ্কৃতীদের ধরবো এবং আমি এই পুরো দেশ থেকে দুষ্কৃতীদের সাফাই করব। এবার সে একটা অবতার নিয়ে নেয় যেটার নাম হচ্ছে Deva। এবার এই যে ট্রেলারটার মধ্যে কিন্তু অনেকগুলো পজিটিভ দিক আছে। প্রথম হচ্ছে যেভাবে ট্রেলারটা এডিট করা হয়েছে। এবার আপনি বুঝতেই পারছেন যারা যারা দেখেনি অরিজিনাল সিনেমাটা, মানে মুম্বাই পুলিশ যারা যারা দেখেনি তারা কিন্তু ট্রেলারটা দেখে গল্প খুব একটা প্রেডিক্ট করতে পারবে না, সেটা ভালো, স্মার্ট এডিটিং। যারা দেখেছে তাদের জন্য ট্রেলারটা খুব একটা ভালো ওয়ার্ক করবে না, কারণ দেখেই আপনি বুঝতে পারবেন যে প্রথম থেকে শেষ অবধি কোথা থেকে কোথা থেকে নেওয়া হয়েছে জিনিসগুলো, তো সেটা আপনার জন্য ওয়ার্ক নাই করতে পারে যদি আপনি দেখে থাকেন। কিন্তু যদি আপনি না দেখে থাকেন তাহলে ট্রেলারটা দেখে গল্প যে আপনি খুব একটা প্রেডিক্ট করে ফেলবেন সেটা কিন্তু নয়, সেটা একটা ভালো দিক। বিজিএম আউটস্ট্যান্ডিং বিজিএম, টিজারও যেভাবে বিজিএম এডিট করা হয়েছিল এখানেও বিজিএম আউটস্ট্যান্ডিং, এবং বিজিএম যেভাবে বিট বাই বিট যায়, বিট বাই বিট কাটে এবং অ্যাকশনের সঙ্গে বিজিএমটাকে যেভাবে লাগানো হয়েছে, যেভাবে অ্যাকশনের সঙ্গে বিজিএমটাকে জেল করা হয়েছে, সেই দুটো আউটস্ট্যান্ডিং অ্যাকশন উইথ বিজিএম যা দেখতে লাগে না, সেটা জাস্ট মানে ফাটাফাটি, যেটা আপনি বড় স্ক্রিনে যখন দেখবেন ওই অ্যাকশন চলছে, ওই রনেস, তার সঙ্গে ওই বিজিএম, সেটা আপনাকে আলাদাই লেভেলের মজা দেবে যদি ভালো স্ক্রিনে ভালো সাউন্ডে দেখেন। তো বিজিএম এর কাজ ভালো, তার সাথে অ্যাকশনের কাজ ভালো, অ্যাকশনগুলো খুব র, ওই হাত ফাত মুড়িয়ে দিচ্ছে, চাকু ফাকু ঢোকাচ্ছে, সেগুলো দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ, র অ্যাকশন দেখে আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি, তবুও এই অ্যাকশন সিকোয়েন্সগুলো কিন্তু ভালোভাবে ডিজাইন করা, দেখতে বেশ ভালো লাগে। তার সঙ্গে শাহিদ কাপুরকে যেভাবে প্রেজেন্ট করেছে, এই আফতারে শাহিদ কাপুরকে ভালো লাগে। আমরা কবির সিংয়েও দেখে এসেছি এই র আফতার, হ্যাঁ রুটেড আফতার, এই জিনিসগুলো শাহিদ কাপুরকে দেখতে না আমরা মানে আমাদের অডিয়েন্সের খুব ভালো লাগে। শাহিদ কাপুর যখন এভাবে আসে, ডায়লগ ডেলিভারি করে, যখন অ্যাকশন করে, তখন শাহিদ কাপুরের আলাদাই চার্ম আপনি দেখতে পান। এতদিন আমরা শাহিদ কাপুরকে চকলেট বয় হিসাবে চিনতাম, কবির সিং করার পর তার একটা আলাদাই রূপ অডিয়েন্স দেখতে পাচ্ছে এবং সেই রূপটাও কিন্তু বেশ ভালো লাগছে, যেটা চকলেট বয়ের থেকে একদম উল্টো। সেই জিনিসটা বেশ ভালো, শাহিদ কাপুরকে ভালো প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে অ্যাকশন করছে, ডায়লগ ডেলিভারি করছে, তার রাগ দেখাচ্ছে, রনেস দেখাচ্ছে, সেগুলো বেশ ভালো। এবং শাহিদ কাপুরের যে একটা ফাটাফাটি মানে পারফরমেন্স আসতে চলেছে সিনেমাতে, সেটা আপনি কিন্তু ট্রেলার লেভেলেই বলতে পারেন। ট্রেলারটা কিন্তু আমার এমনিতে খুব একটা খারাপ লাগেনি, সবকিছুই মোটামুটি ভালোই ছিল। Action, BGM, look and feel, Shahid Kapoor যেভাবে আনা হয়েছে, ট্রেলার এডিট যেভাবে করা হয়েছে, সবকিছু মোটামুটি ভালো ছিল, আমি যেগুলো বললাম। কিন্তু নেগেটিভ দিক যদি বলি, দেখুন ট্রেলার এমনিতে কোনো নেগেটিভ দিক নেই, নেগেটিভ দিক একটাই, এই যে মিথ্যে কথা। একটা মেকার একটা সিনেমা এক জায়গা থেকে কপি করে এনে হিন্দিতে বানাচ্ছে, এটা তো হামেশা হয়ে আসে। তো এটার জন্য বুক ফুলিয়ে বলার কি দরকার যে আমি কপি করছি না? এবং আপনি যেখানে জানেন যে 2025-এর অডিয়েন্স খুব স্মার্ট, তারা অনেক বাইরের কন্টেন্ট দেখে ফেলেছে, তারা অনেক সিনেমা দেখে ফেলেছে, তাদের থেকে আপনি লুকিয়ে রাখতে পারবেন না, আজকে না কালকে আপনি ধরা পড়েই যাবেন। তাহলে এইভাবে প্রমোশন করার কি দরকার যে এটা স্ট্যান্ডালোন মুভি, এটা কোনো জায়গা থেকে কপি করার নয়, এটা একদমই মিথ্যা কথা ভাই। এই জিনিস এইটা বলে প্রমোশন করা, লোককে টেনে আনা, এগুলোর কোনো মানে হয় না। আপনি রিমেক বানাচ্ছেন, বানান না ভাই, ভালো করে বানান। একটা ভালো যদি রিমেক হয়, অডিয়েন্সের রিমেক সিনেমা দেখতেও তো অসুবিধা নেই। আর এখানে শাহিদ কাপুর আছে, শাহিদ কাপুর যা পারফর্ম করছে, আপনি যেভাবে লুক অ্যান্ড ফিল দিয়েছেন, যেভাবে টাকা পয়সা খরচা করেছেন, নিজের কন্টেন্টের ওপরে বা নিজের মেকিং এর ওপরে কি একটুও ভরসা থাকে না, বা নিজের মেকিং এর ওপরে একটু বিশ্বাস নেই যে আমি বলছি না যে হ্যাঁ এখান থেকে কপি করা, হ্যাঁ ভাই কপি করা, আমি ভালো করে বানিয়েছি কপিটাই, দেখুন আপনি দেখুন, তারপরে বলুন যে কোন সিনেমাটা বেটার, অরিজিনালটা না কপিটা, তাহলেই তো হয়ে যেত। এরকম মিথ্যা কথা বলার কোনো দরকার ছিল না বলে আমার মনে হয়। যাই হোক, এই ছিল Deva ট্রেলারের রিভিউ। টিজারের মতো না হলেও ট্রেলারটা কিন্তু ভালো, ইন্টারেস্ট একটা জায়গায়, এবং যারা যারা অরিজিনাল সিনেমাটা মানে মুম্বাই পুলিশ দেখেনি তাদের জন্য তো এই ট্রেলারটা খুব ভালোভাবে ওয়ার্ক করবে বলে আমার মনে হয়। এই ছিল ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি জানিয়ে গিয়ে দেখে ফেলুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.